আজ 78তম স্বাধীনতা দিবস, কিন্তু বলতে খুব লজ্জা লাগছে, সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি? আমাদের কাছে স্বাধীনতা মানে অন্য দেশের কবল থেকে মুক্তি পেয়ে নিজের দেশে সরকার গঠন করে দেশ চালানো। এটাকে কি আদৌ স্বাধীনতা বলে? আপনাদের কি মতামত? আমরা কাগজে কলমে স্বাধীন হয়েছি, কিন্তু প্রকৃত স্বাধীনতার স্বাদ আমরা কি আদপে আস্বাদন করতে পেরেছি? আমার আজ খুব জানতে ইচ্ছে করছে। আর এই পোড়া দেশে তো মেয়েরাই স্বাধীন নয়। যে দেশে মেয়েরা বিবস্ত্র হয়ে পড়ে থাকে, সেই দেশ যে স্বাধীন হয়েছে এটা বলতে আজ খুব লজ্জা করছে আমার। ধিক্কার জানাই সেই সব মানুষদের যারা গলা ফুলিয়ে চিৎকার করে বলেন আমরা স্বাধীন দেশের নাগরিক। তাদেরকে আজ চোখে আঙুল দিয়ে দেখানো উচিত এই ঘটনাটা। যে দেশের মেয়েরা পুরুষের লোভ লালসার শিকারের সম্মুখীন হয়ে ক্ষতবিক্ষত শরীর নিয়ে যন্ত্রণায় ছটফট করে পড়ে থাকে, সেই দেশ কি সত্যি স্বাধীন? আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? যদি তাই হয় তাহলে চাই না আমাদের এমন স্বাধীনতা। আজ থেকে ঠিক 56 দিন বাদে দুর্গাপুজো। আমরা মাকে লাল পাড় শাড়ি পরিয়ে জাঁকজমকপূর্ণভাবে পুজো করব, কিন্তু সেটা তো একটা মূর্তি, তার প্রতি কত ভক্তি আমাদের, কিন্তু আসল যে জলজ্যান্ত মা দুর্গা, তার প্রতি কোনো শ্রদ্ধা তো দূরস্থ, তাকে লালসার শিকার হয়ে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে হয়েছে। কেননা সে তো মাটির প্রতিমা নয়, সে যে একটা রক্ত মাংসের শরীর, তাকে তো অনায়াসেই ভোগ করা যায়, তাই না? সেই জন্যই তো তার এই শরীরটার জন্য মা দুর্গার ওই লাল পাড় শাড়ির এক টুকরোও জুটল না। এই সভ্য সমাজে এটা ভাবলেই কি অবাক লাগে না? তবে অবাক হওয়ার কিছু নেই, এটা আপনার আমার সাথেও ঘটতে পারে। যদি আমরা আজ গর্জে না উঠি, তাহলে আসুন আর দেরি নয়, যে যার মতো করে পারি আমাদের স্বাধীনতা আমরা নিজেরাই ছিনিয়ে নিই। সবাই একসাথে আমরা বলে উঠি এই স্বাধীনতা দিবসে প্রকৃত স্বাধীনতা পাওয়ার জন্য, we want justice. আজকের আমি সত্যিই খুবই দুঃখিত এবং লজ্জিত যে 78তম স্বাধীনতা দিবসেও মেয়েরা এখনও পর্যন্ত স্বাধীন হতে পারল না। কিন্তু দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েরা আজও অবধি পরাধীন হয়ে রইল। আমি জানি না আমি কত সুন্দর করে এটা বলে উঠতে পেরেছি, তবে আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। এটা নিজে লেখার চেষ্টা করেছি বলে একটু সময় লাগলো আপনাদের সামনে পরিবেশন করতে। তবে অবশ্যই এটা আপনারা একটু শুনে দেখবেন, যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.